আসলে চেয়েছিল হাসতে, তারা চেয়েছিল তাদের বাজার দর নিয়ন্ত্রণ হবে, সুশাসন, সুনীতি, সুবিচার থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে পরিচালিত হবে, সন্ত্রাস থাকবে না, দখল থাকবে না, চাঁদাবাজ থাকবে না, সিন্ডিকেট থাকবে না। অথচ আমরা আজকে দেখতেছি যে আমরা শুরুতে বলেছিলাম যে নতুন বাংলাদেশ, আসলে এখন নতুন বাংলাদেশ না বলে এই চাঁদাবাজির বাংলাদেশ, এই অবৈধ সম্পদ অর্জনের বাংলাদেশ, সেইখানেই শুরুটা হয়েছিল এই আসিফ মাহমুদকে দিয়ে। আপনি বলেছেন আসিফ মাহমুদ উপদেষ্টা, আমরা যখন তাকে আন্দোলন সংগ্রামে দেখেছিলাম মনে হয়েছিল যে নিষ্পাপ একটি ছেলে, ভাজা মাছ উল্টে খেতে পারে না এবং হয়তোবা সে হাই স্কুল বা কলেজে পড়ে, এরকম তার ভদ্রতা, নম্রতা, নমনীয়তা দেখেছিলাম। আসলে এই যে কত হিংস্র, কত আজকে সেইখানে মানুষ যে হাসতে চেয়েছিল, আজকে আসিফ মাহমুদের এলাকার লোকজন, নারী, শিশু, আপনার যে কোনো ধর্ম বর্ণ মানুষ আজকে কাঁদছে, হাসির পরিবর্তে কাঁদছে। এই অল্প দিনে সেখানে যেভাবে সে অবৈধ সম্পদ অর্জন করতেছে, বিভিন্ন লোকের মাধ্যমে তদবির করে টাকা নিচ্ছে, বিভিন্ন জায়গায় ঠেকিয়ে টাকা নিচ্ছে, ডোনেশন নিচ্ছে, এবং পাশাপাশি তার বাবা একজন আদর্শ শিক্ষক, মানুষ গড়ার কারিগর থেকে সে হয়ে গেছে হিংস্র। এবং আমার মনে হচ্ছে যে সে এখন আর মানুষ নেই, পশুতে রূপান্তরিত হয়ে গেছে, হিংস্র পশু। এবং আমি ইতিমধ্যে মিনিমাম পঞ্চাশটা সাক্ষাৎকার কান্নাকাটি শুনেছি ওই এলাকার, কোথাও তিনি দখল করতেছে, কোথাও তার কথা ছাড়া কোনো কিছু চলবে না। এমনকি যারা আজকে এই গণতান্ত্রিক চিন্তা ভাবনায় আন্দোলন সংগ্রাম কথা যা এইটা নিয়ে যে আসিফ মাহমুদ আন্দোলন করেছিল, তারা আজকে কথা বলতে পারতেছে না, সেখানে পুলিশ পিটাচ্ছে। আমরা দেখলাম ওখানে অন্যায়ভাবে এই আসিফ মাহমুদকে নিয়ে কথা বলার কারণে তাদের নামে মামলা হয়েছে, তারা সেখানে জেলখানায় গেছে, সরাসরি হস্তক্ষেপ করতেছে। তাই বাপ বেটা মিলে আজকে যে কথাগুলো বলতেছে, আপনি আগে আমরা শুনেছি বাপ বেটা চারশো বিশ, আর এ তো বাপ বেটা মনে করেন মানে সেই ডাকাত, হুলন ডাকাত বলবেন না কি ডাকাত বলবেন, বাপ বেটা মিলে ডাকাতি করতেছে। আমরা অনেক সময় অন্য বাপ বেটা শুনে চারশো বিশ, শ্বশুর জামাই চোর, এখানে আসলে বাপ বেটা এখন ডাকাত, বড় ধরনের ডাকাত, এবং তারা সন্ত্রাসী, তারা যা কিছু করতেছে, আপনি সরাসরি হাত থেকে মারতেছে না, লোক দিয়ে মারতেছে, প্রশাসন দিয়ে মারতেছে, মামলা দিয়ে মারতেছে। এটা অবৈধ টাকা হলে যেতে হয়। আপনারা জানেন পবিত্র কোরআনে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বলেছে যে যখন কোনো লোক কখনো একের অভাবগ্রস্ত থাকে, হঠাৎ করে অনেক টাকা হলে তার মধ্যে যে পরিবর্তনগুলো আসে, তার মধ্যে প্রথমেই আসে সে মানুষকে মানুষ মনে করে না। সেটা হচ্ছে আসিফ মাহমুদ এবং তার বাবা। এই এরপরে মানুষ ছোট করতে চায়, মানুষকে তার অধীনে রাখতে চায়, মানুষকে মেরে ধরে মনে করতেছে যে এই অঞ্চল বা এই এলাকা বা এই দেশ, এখন ছেলে মনে করতেছে দেশটাই তার, আর বাবা মনে করতেছে ওই মুরাদ নগর এটা ওনার, ওনার কথা মতো চলবে এবং সেটা বলে যাচ্ছে। তাই এই সম্পদের শুধুমাত্র এই কি কি আছে সেইটা বড় কথা না, আসিফ মাহমুদকে এই মুহূর্তে ওখান থেকে সরিয়ে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ড দিয়ে তাদের সম্পদ দুদক ভালোভাবে কি করে এই সম্পদগুলোকে বাজেয়াপ্ত করতে হবে এবং আমরা যে আশা ভরসা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম তাহলে সেটা বাস্তবায়ন হবে। ধন্যবাদ।